সিনেমাটা হচ্ছে মূলত একটা বৃদ্ধাশ্রমের কাহিনী নিয়ে, বা হচ্ছে আমাদের যে বাবা মা বা বাবা মার প্রতি, বয়স্ক মানুষের প্রতি অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের যে আচরণটা করা উচিত সেটা ঠিক মতো করতে পারি না। তো এই ব্যাপারটার উপরে যে ভালো মন্দ দিকগুলো তুলে ধরা হয়েছে, এই তো। এবং দায়মুক্তি সিনেমার ভেতরে কয়েকটা গল্প দেখতে পাবেন আপনারা, কয়েকটি খণ্ড খণ্ড গল্প, এবং প্রতিটি গল্পের ভেতরেই প্রত্যেকটা সম্পর্কের মধ্যে থেকে তাদের দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেখান থেকেই হচ্ছে দায়মুক্তি সিনেমাটি তৈরি হয়েছে। এখানে কয়েকটা গল্প আপনারা দেখতে পারবেন, একই মুভির মধ্যে হচ্ছে কয়েকটি খণ্ড খণ্ড গল্প আছে এবং প্রতিটি গল্প থেকে যে দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার যে মানুষের আকাঙ্ক্ষা থাকে, সেরকমই একটা আমারও একটা গল্প আছে। এটা আসলে আমি এখন বলতে গেলে গল্পটাই পুরো বলে ফেলবো, সেটা চাচ্ছি না। সিনেমাটা আমাদের আসলে বেসিক্যালি শুটিং করা হয়েছিল অনেক আগে, আর এখন একটু দীর্ঘ বিরতির পরে হচ্ছে মুক্তি পাচ্ছে, কারণ মাঝখানে অনেক প্রবলেম ছিল আমাদের দেশের বিভিন্ন ক্রাইসিস, এর জন্য হচ্ছে মুক্তি দেওয়াতে তাদের একটু দেরি হয়ে গেছে। তো যার জন্য হচ্ছে ফিলিংসটা এখন নতুন নতুন ভাবটা বুঝতে পারছি না। আর মূলত যেহেতু এখনো রিলিজ হয়নি, তাই আসলে হয়তো এখনো বুঝতে পারছি না কি হবে। হয়তো রিলিজ হওয়ার পরে, মুক্তি পাওয়ার পরে, দর্শকের প্রতিক্রিয়া দেখার পরে হয়তো বা ভেতরের ফিলিংসটা তখন বুঝতে পারবো। আমি সিনেমাটা যখন করেছি আসলে আমি খুব বুঝে শুনে কিন্তু করিনি। প্রথম সিনেমা যে হ্যাঁ অনেক বুঝে করেছি ব্যাপারটা ঠিক তা না। এটা আমি শুধু আসলে দুটা নামের উপর বিশ্বাস রেখে আস্থা করে কিন্তু করেছিলাম। এক হচ্ছে আমাদের সম্মানিত পরিচালক বা সমিতির সাবেক সভাপতি ছিলেন এবং তিনি অনেক গুণী একজন পরিচালকও, গুলজার ভাই। গুলজার ভাই হচ্ছে মূলত আমাকে সিনেমায় এনেছেন এবং হচ্ছে উনি হচ্ছে একদিন আমাকে বলেছেন যে এরকম একটা সিনেমা আছে, ভালো একটা গল্প এবং তুমি করে দেখতে পারো। তখন হচ্ছে বদিউল আলম খোকন স্যার নাম, মানে শ্রদ্ধেয় খোকন স্যারের নাম শোনার পরে হচ্ছে আমি আসলে কথা বলতে চাই। শুধু এই দুটা নামের উপরে ভিত্তি করে আসলে আমার গল্পটা কি, ক্যারেক্টার কি, কিংবা কেমন হবে না হবে কোনো কিছু আমি না বুঝি। তখন আমি প্রথম তো আরো বেশি বুঝতে পারছিলাম না। আর সিনেমার জন্য তখন আমি প্রস্তুত ছিলাম না হয়তো বা আমি তখন ভাবিও নি যে এত তাড়াতাড়ি আমি কোনো সিনেমার অফার পেয়ে যাব। তো সেই জায়গা থেকে আমি যখন বদিউল আলম খোকন স্যারের নাম শুনি, ওনার নামটা শুনে আসলে করে ফেলেছি।